বন্ধুরা, ইদানিং ধরে যত ভিডিও দেখছেন AI viral video, এই viral video কিভাবে তৈরি করবেন এবং কোন সাইট থেকে তৈরি করবেন এবং সেই ভিডিওর জন্য ভয়েস কোথা থেকে তৈরি করবেন, সেই ভিডিওর জন্য হোক কিংবা আপনি অন্য ধরনের আইডিয়া করে ভিডিও তৈরি করুন, সেখানেও নিজের ভয়েস না দিয়ে ইংলিশ ভয়েস বা বাংলা ভয়েস যেভাবে দেন সেভাবেই ভয়েস তৈরি করতে পারবেন। সেটা কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওটা সম্পূর্ণ তাই নিয়ে। তো আজকে চলুন আমরা শিখব কিভাবে আমরা এআই দিয়ে ভয়েস তৈরি করব এবং ভিডিও তৈরি করব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাব। কিন্তু মূল কাজে যাওয়ার আগে একটি কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অল করে রাখবেন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব ক্রোম ব্রাউজার ওপেন করে ক্রোম ব্রাউজারে চলে যাব। তো আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন হওয়া পর্যন্ত অপেক্ষা করব এখানে। তো এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে, যখন আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন হবে, একটু মোবাইলের নেটের জন্য হয়তো বা সমস্যা হতে পারে, যার যতটা নেট দ্রুত তত দ্রুত আসবে। এখানে কিন্তু চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন জেনারেট মিডিয়া, মানে ভিডিও তৈরি করুন, যে জেনারেট মিডিয়া। তো জেনারেট মিডিয়ায় রাখবেন। এখানে আসলে পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব রেশিও এবং এখানে আছে আপনার শর্টস ভিডিও রেশিও। তো আমরা ইউটিউব ভিডিও তৈরি করব, তাই ইউটিউব রেশিও থাকবে। তো আমরা এখান থেকে একটি ভিডিও তৈরি করব। তো দেখি একটি ভিডিও এখান থেকে আমরা তৈরি করব, যার জন্য এখান থেকে আমরা একটা ফটো সিলেক্ট করব। ফটো সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে যাব গ্যালারিতে। তো আপনাদের কাছে গ্যালারির পারমিশন চাইলে গ্যালারির পারমিশনটা দিয়ে দিবেন। তো এখান থেকে আমরা গ্যালারিতে চলে যাই। তো এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করে দিলাম। এই যে দেখুন আমাদের ফটোটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আমরা একটু ছোট্ট করে বর্ণনা লিখে দিই ভিডিওর জন্য, যে আমরা কি ধরনের ভিডিও বানাচ্ছি। ছোট্ট করে একটু বর্ণনা লিখে দিলাম আপনাদের দেখানোর জন্য। তো তারপর আমরা এখান থেকে কি করব, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে, এই অপশনটিতে আমরা ক্লিক করে দেব। তো দেখব তারপর আমাদের জন্য কি হয়।
যদিও এখন একটু নেটের সমস্যা, যার জন্য দেখতে পাচ্ছেন আমার কাজ খুব স্লো হচ্ছে, কিন্তু এখান থেকে দেখাচ্ছে যে এখন তৈরি হচ্ছে না। পরে এই যে দেখুন কাজ কিন্তু শুরু হয়ে গেছে, আবার দেখাচ্ছে এখন কাজ হচ্ছে না। তো আপনারা এখান থেকেই তৈরি করে নিতে পারবেন একটু চেষ্টা করলেই। আমার নেটটা ঠিকমতো কাজ করছে না। তো ভয়েস কিভাবে তৈরি করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভয়েস তৈরি করার জন্য এই একই অপশনে যাবেন মিডিয়ায়। মিডিয়ায় আসার পরে এখানে যে দেখতে পাচ্ছেন কিন্তু উপরে অপশন আছে মিথুন রাশি, এই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন এক স্পিকার অডিও এবং মাল্টি স্পিকার অডিও, একক স্পিকার অডিও, এখানে আমরা ক্লিক করে দিব। এবং যেটা আছে এখান থেকে আপনারা ভয়েস কিন্তু নির্ধারণ করতে পারবেন। এখান থেকে মেয়ে কণ্ঠ ছেলে কণ্ঠ সবই দিতে পারবেন, কিন্তু আমার যেটা আছে আমি সেটাই রাখবো। তারপর এখানে আপনাদের যে পয়েন্টটা আছে সেটা পয়েন্টটা এখানে লিখে দিবেন। আমি আমার পয়েন্টটা এনে লিখে দিচ্ছি, আমার একটি পয়েন্ট লেখা আছে সেটা কপি করে এখানে নিয়ে আসবো। তো কপি করার জন্য আমি চলে যাব যেখানে আমি কপি করে রাখছি সেখানে। আমি কপি করে রাখছিলাম মেসেঞ্জারের মধ্যে। তো আমরা প্রথম পয়েন্টটি নিয়ে যাব, প্রথম পয়েন্টটি কপি করে আমরা নিয়ে যাব। এখানে আমাদের পয়েন্টটি আপলোড করে দিব। তো এখানে আমাদের পয়েন্টটি আপলোড করে দিলাম। তারপর এখানে যে ফাঁকা ঘরগুলো আছে সেগুলো আমরা অ্যাডজাস্ট করে দেব। ফাঁকা জায়গাগুলো রাখবো না, অ্যাডজাস্ট করে দিব। এই যে অ্যাডজাস্ট করে দিলাম। তো এখান থেকে আমরা এবার আমাদের ভয়েসটি তৈরি করে নিব। এখানে যে দেখতে পাচ্ছেন নিচে, তো এখানে একটা ক্লিক করে দিব। তার আগে কি করব, আমাদের আরও যে ভয়েসগুলো আছে ওগুলো নিয়ে আসবো। আমরা ভয়েসটা একবারে তৈরি করব। আমরা কপি করে যে রাখছি ভয়েসটা, ওটা আমরা আরও কপি করে নিয়ে আসব। এখানে দুইটা ভয়েস, তো দুইটা মানে পার্ট, আমাদের দুইটা পার্ট আমরা একসাথেই আর কি তৈরি করব। তার জন্য এটাও আমরা কপি করে এখান থেকে নিয়ে যাব। আমাদের কপি হয়ে গেল। এখান থেকে আমরা আবার এখানে চলে আসব এবং এই জায়গাতে পেস্ট করে দেব।
আমরা লেখাটা কিন্তু পেস্ট করে দিলাম, এখানে আমরা লেখাটা পেস্ট করে দিলাম। তো আমরা কি করবো এবার, এখান থেকে আমরা ভয়েসটা তৈরি করব। তো আমরা ভয়েস তৈরি করার এখানে ক্লিক করলাম। তো প্রিয় বন্ধুরা, এখানে বর্তমানে অনেকেই চেষ্টা করতেছে, কোটি কোটি মানুষ, তার জন্য সমস্যা হচ্ছে। আপনারা এখান থেকে এমন করে চেষ্টা করলে হয়ে যাবে। তো নেটের সমস্যার কারণে আপনাদেরকে আজকে পুরো ভিডিওটা দেখাইতে পারলাম না, কিন্তু যে পজিশনে দেখাইলাম, যে প্রসেসগুলো দেখাইলাম, প্রসেসটা ঠিক একই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।